আইজো চলতিছে আমার যে কি খুশি লাগিয়েছে মানে আগুনটা হামি লাগিয়ে দিছি এমন কোনটা নাই যে আগুন নিতে পারে এমন কোন মাইকেল জ্যাকসন যদি থাকে এটা

জ্বলতেছে কেউ কমা দেখে না রে একজনও আসেনি বাল কেটা দেখ প্লিজ একজন দেখিচ্ছে কি দেখিচ্ছে গো এ বন্ধু আসিস তুমি আগুন লাগা দেখিচ্ছ দেখো দেখো আর দেখো আগুন আমি লাগিয়ে দিচ্ছি আমার বাড়িতে আমি এমন কোনো মাইকেল যখন এমন ঘুষির বাড়ির বাত নাই যে আমার আগুন লিবে বুঝোনে আমি লাগিয়ে দিছি আমি লিব বুঝোনে কে লিবে বি কেউ লিবে বেরো আসেও নি বুঝোনে কেউ লিবে বেরো আসেনি আমি লাইভে দেখো আর একটা জিনিস দেখো ক্যামেরা দিচ্ছি দেখো কে উত্তর নিলো আজরা দেখিচ্ছে আগুন ঝুলিচ্ছে ফাইন সেই সুন্দর লাগে সেই সুন্দর লাগিচ্ছে আমি দেখ এটি লাইভ দেখিচ্ছ একজন দেখছে ভাই লাগবে স্কুল থেকে লাইভে বোঝা না বালের কেসাল শুনে আই দেখো কি সুন্দর ভালোই লাগিচ্ছে ওটা সিকিউরটি গার্ড থাকছিল আমার বাপ বুঝছ শেখ আছে আর ভাগিছে এত দিল্লিয়া জানি গরু আমার গোলাম প্রতিদিন ছয়টা করে প্রতিদিন পাঁচটা করে ছয়টা করে রে আমার আগুন লাগিয়ে দিছে আর মনে করো যে গরু হার আছে হাসিনার গরু